এই ঘটনার এবং ইডি যে আবেদনগুলো লইয়ারের মধ্য দিয়ে গোটা পশ্চিমবঙ্গের মানুষের বক্তব্য এই মামলা দরকার মুখ্যমন্ত্ৰী ৰাজীৱ কুমাৰ মনোজ ভাগ অভিযুক্ত পুলিচ অফিচাৰ অন্তৰ্ভুক্ত কৰা আবেদন আছে এটা উদ্ধাৰ কৰাৰ দায়িত্বভাগ মনে কৰিম পশ্চিম বাংলাৰ সমস্ত মানুহে এটাই আবেদন এইভাৱে আইন আজি উদ্দেশ্য নিজে

उनको साबित करना पड़ेगा नहीं वापस लेना पड़ेगा नहीं जो बीच डे उसकी हाथ की मांग बाद में हायर को इलाज करेंगे बहुत जरूरी है उन्होंने शुरू कर रहा है जब की बात कर रहा है

আটান্ন লাখ বাড়িয়েছে আরো কত বাচ্চা দেখবেন ভোটের আগে যে পটান হবে সত্যই ফেব্রুয়ারি পরে বলবে এই ভোটার লিস্টে আমরা ভোটে বলব না কারণ তৃণমূল এতদিন গুয়া ভোটারের উপর ছিল আমাদের পুরুলিয়া জেলায় এখানকার আঞ্চলিক ভাষার সামনে একটি যুবকের একটি